আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো তোমরা সবাই। আমি আজকে তোমাদেরকে আবারও নিয়ে এলাম স্বপ্ন মিক্স প্রজেক্টের সোনালী মুরগির খামারে। তো আজকে তোমাদের সঙ্গে একটি কথা না শেয়ার করলেই নয় যে আমার খামারে নতুন এক ধরনের রোগ দেখা দিয়েছে। তো আজকে সকালবেলাই আমি সেটা জানতে পেরেছি। যাই হোক, আল্লাহ পাকের অশেষ রহমত যে ভারী কিছু হয়নি। ডাক্তারের পরামর্শে ওষুধ সেবন করাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমার এই স্বপ্ন মিক্স প্রজেক্টের মুরগিগুলো সুস্থ হয় ইনশাল্লাহ।